সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা লক্ষ্য করছি ইসরায়েল সুপরিকল্পিতভাবে ইরানের পারমাণবিক যে স্থাপনা সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনায় বিমান ও মিসাইল হামলা করেছেন। এতে উচ্চপদস্থ বেশ কয়েকজন সেনা কর্মকর্তা ও একজন পারমাণবিক বিজ্ঞানী ঘটনাস্থলে নিহত হয়েছেন। এর জবাবে ইরান প্রায় দুই শতাধিক ড্রোন হামলা করেছেন ইসরায়েলে। এর মধ্যে দিয়ে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে? আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। এই দু দেশের মধ্যে বা মধ্যপ্রাচ্যে যে সমস্যাগুলো আছে এগুলো আলোচনার মাধ্যমে শেষ করা হোক।